প্রতি বছর কোরবানির ঈদ আসে কেবল উৎসব নয়, সঙ্গে নিয়ে আসে অর্থনীতির এক বড় সম্ভাবনা চামড়া শিল্প। বাংলাদেশের অর্থনীতিতে চামড়া একটি ঐতিহ্যবাহী ও রপ্তানিমুখী খাত, যার মূলধারা তৈরি হয় এই কোরবানির সময়টিতে। দেশ জুড়ে লক্ষ লক্ষ পশু কোরবানি হয় ঈদের দিনে। প্রতি বছর প্রায় ৫০ থেকে ৬০ লাখ চামড়া সংগ্রহ হয় এই সময়টিতে। এই বিপুল পরিমাণ কাঁচা চামড়া বাংলাদেশের উৎপাদিত চামড়ার ৫০%-এরও বেশি। ঈদের দিন থেকেই শুরু হয় চামড়া সংগ্রহের কাজ। চামড়া সংগ্রহের পর শুরু হয় প্রক্রিয়াজাতকরণ। এক সময় হাজারীবাগ ছিল এর প্রাণকেন্দ্র, আজ সে স্থান নিয়েছে সাভারের ট্যানারি শিল্পনগরী। সম্ভাবনার পাশাপাশি রয়েছে নানা সংকট। ঈদের সময় ঠিকমতো লবণ সরবরাহ না হওয়া, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য, দাম কমে যাওয়া এবং শ্রমিকদের নিরাপত্তাহীনতা এই খাতকে করে তুলেছে ঝুঁকিপূর্ণ। কোরবানির ঈদ একদিকে যেমন ধর্মীয় ত্যাগের প্রতীক, তেমনি অর্থনৈতিক কর্মকাণ্ডের বড় উৎসব। চামড়া শিল্পের এই সুযোগকে কাজে লাগাতে হলে প্রয়োজন পরিকল্পিত উদ্যোগ, ন্যায্য মূল্য এবং শ্রমিক বান্ধব পরিবেশ।